আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চাচ্ছি নাপাক অবস্থায় দোকানের মধ্যে বসা যাবে কিনা এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাপাক অবস্থায় দোকানের মধ্যে বসা যাবে কিনা এ বিষয়ে ইখতিলাফ রয়েছে। যেমন নাপাকিরও বিভিন্ন ধরন রয়েছে, ধরনের উপরও কারো কারো ইখতিলাফ আসলে কম বেশি হয়ে থাকে। ইখতিলাফ বলতে ওলামায়ে কেরামের মধ্যে মত পার্থক্যতা, একটু ধৈর্য ধরে শুনেন, আমি বুঝিয়ে বলছি। নাপাকিও রয়েছে, নাপাকি দুই ধরনের, আল হাদাসুল আকবার, আল হাদাসুল আসগর। অর্থাৎ ছোট নাপাকি, বড় নাপাকি। ছোট নাপাকি বলা হয় যে আমার অজু চলে গেছে, আমার অজু করলেই হবে। তো এই অজু করার ক্ষেত্রে অধিকাংশ ওলামায়ে কেরামের বক্তব্য হচ্ছে যদি কারো অজু না থাকে এবং সে যদি অজু করে তো সেক্ষেত্রে কিন্তু অজু অজু করা ছাড়া দোকানে বসে অথবা অজু করে বসে, দুইটাই তার জন্য বৈধ। অজু ছাড়া দোকানে বসা যাবে, তবে অজু করে নিলেও আরো বেশি ভালো হয়। এটা হচ্ছে ছোট হাদাস, মানে আল হাদাসুল আসগরের ব্যাখ্যা। এবং অজু না থাকলে অজু ছাড়া দোকানে বসে বিক্রি করা যাবে। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবসময় অজু অবস্থায় থাকতেন। ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ পাক পবিত্র, তিনি যারা তাও পবিত্রতা অবলম্বন করে এবং যারা তাওবা করে আল্লাহ পাক তাদেরকে পবিত্র পছন্দ করেন। এই জন্য আমরা অবশ্যই পবিত্রতা অবলম্বন করব এবং নাপাকের কাছে ধারে যাব না। দ্বিতীয়ত বিষয় হচ্ছে আমরা যেটা আল হাদাসুল আসগর, বড় হাদাস যেটা, এটা হচ্ছে ফরজ গোসল। এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। তো ফরজ গোসলের কোনো কারণ যদি আমার মধ্যে দেখা যায় তো এমন অবস্থায় কিন্তু আমার আর এখানে বসে থাকার সুযোগ নাই। অবশ্যই গোসল করে দোকানে বসতে হবে। গোসল ছাড়া কোনো কাজই করা যাবে না, কোনো কাজে হাত দেওয়া যাবে না, দিলে আপনি সেখানে বরকত পাবেন না। এক্ষেত্রে সব ওলামায়ে কেরামের মতামত হচ্ছে অবশ্যই আপনাকে গোসল করতে হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।